মগড়া থানার পক্ষ থেকে বাঁশবেড়িয়াতে নাকা চেকিং। সেফ ড্রাইভ সেভ লাইফকে সামনে রেখে এবং পথ দুর্ঘটনা কমাতে হুগলি জেলা গ্রামীণ পুলিশের মগড়া থানার পক্ষ থেকে বাঁশবেড়িয়া ঈশ্বরগুপ্ত সেতুতে নাকা চেকিং করা হয়। দু চাকা থেকে চার চাকা সমস্ত গাড়ি দাঁড় করিয়ে এদিন বিশেষ মেশিনের সাহায্যে দেখা হচ্ছিল কেউ নেশা করে গাড়ি চালাচ্ছিলেন কিনা, এবং সকলকেই পুলিশের পক্ষ থেকে অনুরোধ করা হয় নেশা করে কেউ গাড়ি চালাবেন না। মগড়া থানার এসআই নিশাত আহমেদ এবং বাঁশবেড়িয়া মিলফাড়ির সহযোগিতায় সমস্ত গাড়ি দাঁড় করিয়ে চালকদের পরীক্ষা করা হয়। সেই ছবি শুধুমাত্র আমাদের নিউজ সিক্সের ক্যামেরায়।
ওইভাবে না।
আরে ঠেকে যাবে পেছনের গাড়িতে, কি অবস্থা রে ভাই!
মদ খেয়েছেন? শ্বাসটা ছাড়বেন না। হ্যাঁ। জিরো। মদ খাননি, ঠিক আছে। এখানে হাওয়া ব্লো করবে। আরেকটু দিতে থাকুন, দিতে থাকুন, কন্টিনিউ।
ছাড়বে না, দম ছাড়বে না।
এখানে ফ্লো দেবেন। এটা হেলমেটটা খুলুন একবার। হ্যাঁ। মানে কন্টিনিউ ফ্লো দিন। ফ্লো ফেলুন। দিন না, ফ্লো দিলে এবার হবে। ঠিক আছে। মদ খেয়ে গাড়ি চালাবেন না, ঠিক আছে?
আর আমাদের কমপ্লিট না। ছাড়বেন না,
ছাড়বেন না, দম ছাড়বেন না।
বাঁশবেড়িয়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।